ঘাসের মধ্যে আরো ভালো লাগলো, বেশি সুন্দর লাগলো। পাকা শৈল
কি হয়েছে যে আমাকে এই যে হেঙ্কারটা দেখুন।
একবারে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের দিনের একদম শেষ মুহূর্তে, মানে সন্ধ্যার আগ মুহূর্তে চলে আসলাম। আজকে একটি বড় পুকুর সেচ হচ্ছে। এই যে আস্তে আস্তে যা, পুকুর বলতে যে আমাদের এই যে ভাইরাল যে রোডটা, এই রোড যখন বাঁধা হয়েছে প্রতিটা জমি কাটা হয়েছে। তো এই জমিগুলোতে মাছ পড়ে বর্ষার শেষে, যার যখন খুশি তখন সেচ দিয়ে মাছ ধরে। তো দেখতে আসলাম কতটুকু পানি সেচ হয়েছে। কালকে সকালে মাছ ধরা হইব, তো আমি বিকেলে হাঁটতে হাঁটতে একটু দেখতে আসলাম পুষ্কর দলকে নিয়ে। তো দেখা যাক পুকুরের কি অবস্থা, যাই। এই যে রাত্রে যে এখানে থাকবে সেই ব্যবস্থা, সাথে পানি, খাবার পানি, এদিকে মাছ জিলাবে ধরে ধরে ওই ব্যবস্থা করছে। ওই যে হচ্ছে আমার ভাই বেড়াদার বৈশা রয়েছে। পুকুর ভর্তি ছিল কস্তুরি, এগুলা সাফ হয়েছে মাশাআল্লাহ, লাগতেছে তো মাছ পড়ছে। সকালে আসলেই ফাইনাল লুকটা দেখা যাবে মাছের।
দিলে তো জান শেষ।
হ্যাঁ, মাছ মারি আবার জিরাই লাগছে, মাছ মারা হলে শেষ। ওহো, কই সাইজ
না তখন
তখন মুশকিল আছে। আলিম মাছ সকালে বিক্রি করে ফেলাইছে অনেকটা।
তাই নি?
হুম, তাবাসুম সরো সরো সরো, এই সিংয়ের সাইজটা
এই যে রাতটা মেশিন সারে কেরা তোরা আরে এত রাত দেখাস না।
তো কে সারবর?
না।
শীতের মধ্যে মাছ মারা ভালো মতো কাপড় চোপড় পরে নিতে হয়। ওই দিক দিয়ে পানি চুয়াইতাছে রে, ইয়ে
রিপন ভাই পাস করেন পিছন দিয়া দি একটা।
শিং ধরারও বেহত লাগে।
হ হ একটা ফুল পাইছি।
ওই কি করছ ভাই, সব জিলাই না নি ওই জায়গায়?
কি?
মাছের জায়গায় জিলাই না আছে না?
হ্যাঁ, ফোনে দিলেন।
হ্যাঁ, এগুলি দেখতে হইব। এই জায়গায় অনেক মাছ জিলে রাখছে, হম জিলে রাখছে মাছ।
ও জায়গায় পাইপ ফিট করতেছে, ও জায়গায় মেশিন স্টার্টের কাজ চলতেছে, আর এদিকে মাছ সুন্দর করে এক সাইড থেকে মারা হচ্ছে। লিটন ভাই আর সিরাজ মামায় মাছ ধরতেছে।
এই সিরাজ কাকু
নামবি নি তুই?
না
ভাই তার কাটা ইনছে, অসুস্থ অসুস্থ আছে সে আজকে।
হাতার কাটা ইনছে শিখে হয়েছে, আমার হাতের মধ্যে শুই দিছে সিঙ্গাইল
ওই তেলাপিয়া পাইছে কোনো?
দিলা পাবে নাই
তাহলে
একটা উজি পাইছে বলো দিকে।
হ্যাঁ ও
মা একটা শুল পাইছে মাখ একটা।
হুম বুঝছি।
আমার পাশে
এ পাগলা। আর একটু পানি আছে, অনেক সুন্দর শেষ হয়েছে।
ওই যে একটা শিং মাছ। মা, ওই যে একটা শিং মাছ। এত বড়। চল।
দূর ওই ওই নোলা না বেটকে জানি
ওই যে উড়ি একটা পাইছে, উড়ি একটা পাইছে।
রে।
হ্যাঁ ওই যে মধ্যে
উহু যাটা নিয়ে যাইতাছে।
মাছ কেন রাখছে ওদিকে রাখছে নাকি হিনে?
এই যে দিকে
আলিম ভাইয়ের কাছে আহে, আলিম ভাই তুমি ধরো। কি সুন্দর করে বুকে লাইলো তাই না?
দাও ওই ফেলো
না ফেকবো না, সুন্দর করে জিলাইবো না। আলিমের কাছে আছে একদম।
ওই
পানি নেই উপরে, ওই পানি সিটি
সারা গুজুঙ্গা আমার নিয়ে দাও
তো গই তোকে মুখ এত পাশ করে রেখে দাও।
না না আমার এই বাস নিয়ে পাঠাইছে এই জল দিকে।
আলালে দুলাল নামবি নি তোরা?
আমার না
নামবি বক করে নামবি
না বকে যায় খুঁজুম আমার তো ওই জন্য নাম
সুযোগ পাইলে নামতে অনেক সুযোগ নাই।
না? লাস্টে তো নাম্বার দিব না ছোট গো। না একটা শিং দেখছে
আমার ভাই এলে আমি নামতাম ভাই গেলাম।
তোর ভাই চেষ্টা করছে বসে আছে।
হ্যাঁ গাছের পাতা সবুজ সবুজ
দেখা যায় ওই যে মামা মনে একটা শিং পাইছে,
গাছের পাতা সবুজ।
না কস্তুরির পাতা সবুজ।
শিং পাইছে একটা, ওই যে শিং রে, এই তো শিং
কাকনা,
হ্যাঁ কাঁকড়া খাইবানি
রাখলো একটা। মাছ লাস্টে দেখা যাইব কি কি পাইছে না পাইছে।
বকর নেমে যা কাকড়াই দিয়ে ধরে
ও ওই তোরা কথা কইস না, আলিম রাগ হয়ে তোকে খেতে দিব কিন্তু। উরি এই আলিমের শিংটা রে বিশাল। ও
কাকনা পানিতে গেছে।
ঝাঁটারা সরাইতেছে
আরে একটা কাকড়া ধরে দাও।
মনে হয়।
কাকনা
মনে হয় কিছু মাছ পাইতাছে।
শিং আছে, শিংয়ের সাইজগুলি ভালো লাগলো, বড় বড় শিং পড়ছে।
শিং মাছই একটু দাম।
আসে
হ্যাঁ, শিং আর কইগুলি শৈল পাকা শৈল দাম
হুম।
ফেসেই করে কেমন।
এর লিগে দেখা যায় চকে এই যে পুকুরে দেখা মাছ কিনলে এটা সরের থাকে, বাজারে কি করে পাঁচ মিশালে করে কি এটা ওটা পালা দিয়ে দিয়ে মিলায়।
হ্যাঁ, এই যে যে মাছগুলি নিব না কেউ, মানে কিছু টাকা বেশি হইলেও কোনো মিশাল নাই, তাই না?
হ্যাঁ, ওটি একদম। না,
একবারে পিওর মাছটা পাইব। পুলিশের গাড়ি রে
কি
মাছ উপর আনতেছে,
আও যাও আও আও মাছ ধরছা আও। Cat man. তাহলে গোদার কই?
শৈলগুলি রোডের মধ্যে রাখা হইতেছে, লাস্টে দেখাম।
ওই বড় বড়
এত মাছ,
এতগুলি মাছ, শিং মাছগুলি সুন্দর।
লাভ দিলে দিস কি করবি? আমি আর
সরো, পানি দিতে হইব।
আমাদের কাকিমা।
ওই সাইড সাইড আর নে হমনি
মিনিটে কুটে স্যার।
এটা
খোল। আন পানি আন, পানি আন।
আন ওই সাইড দূর দূর দূর
আরে ফিরে চলো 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 চলো।
আর নে হোম।
হ্যাঁ যা।
কেন সেটাই
নিপার বাচ্চা কাচ্চা আইতেছে।
এই যে হচ্ছে দর্শক, মাছ দেখতে সবার ভালো লাগে, এর জন্য কাছে কোনো জায়গায় মাছ ধরলে সবাই আসে দেখতে। এই মেশিন দিয়ে সেচ দেওয়া হচ্ছে যে তেল, আর এই যে মাছ ধরতেছে, এই পাশে দর্শক দেখতেছে, ওইখানে মাছ ঝিলানো আছে। সকালের পরিবেশ। আর এই যে আমাদের ভাইরাল রোড, মাশাআল্লাহ পরিবেশ। এ পাশে পাইপ এমন একটা জায়গায় দিচ্ছে না, পানি ছিটতেছে। ও বিশেষ করে আমাদের এই পাশে যখন মাছ ধরা হয় আমি একটু আসি দেখার জন্য, কারণ কাছে। যখন নাকি এই যে বড় বড় ডাঙা ডোহাগুলো সেচ দেওয়া হবে, এই সাইডে তো আর আসা হইব না, দেখা হইব না। এর জন্য বিশেষ কারণ আমি এই পাশে একটা মাছ মারার ভিডিও মিস দিই না। এই যে মাছ ধরতেছে, মাথা নষ্ট করা ভিউ। হুম, শোল মাছ পাওয়া গেছে, আরেকটা পাওয়া গেছে। ও এটা সেই মাছ মারা শেষ টান, মাছ মারার শেষের দিকে।
না রে
গের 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 আরে নো ডিউটি।
শিং রে, শিং দেখলেই ভালো লাগে।
পঞ্চাশটা পাইছিস না পর্যন্ত? কি হইল পঞ্চাশটা নি আরো বেশি হইব।
পঞ্চাশটা বেশি হইব, পঞ্চাশটা হইব।
সব লাস্টে দেখা যাবে, জায়গায় ছাড়ে লাস্টে দেখা যাবে মাছ।
দেখা তো দেখছিস না তো
মাছ এখন উঠানো হইব, বিক্রি করা হইব। এই এই জিনিসটা সুন্দর।
কি হয়েছে যে আমাকে এই যে হেঙ্কারটা দেখুন আরো সিপা সিপা একটা পাইলে হ্যাঁ একটা এটা খালিটা কি
হ্যাঁ,
তাকে আর খুলছে মামা হো।
বাইরে কম তো। আচ্ছা ফোনটা সব মিললে কত ঘন্টা ঘন্টা বাইরে
হ্যাঁ হ্যাঁ ওটা নলা নিয়ে যাবে মামা, নলাটা নিয়ে দাও খাইবে। হ্যাঁ দিয়ে দি, ফেরে দাও ফেরে দাও, ওটা গাইরে দাও, ওটা গাইরে দাও
গরম আছে, গরম।
নইলা রাতে শুরু করে
মামা।
কি সুন্দর লাগে। হ্যাঁ,
নিবে। হ্যাঁ,
খুলছে নি ভিন কত নি মানুষ ওই আইতাছে না।
একটা ছোট নিয়ে আসলো না কাকা কইছিল নাম্বার, কিন্তু আমি না হেলেছি।
এই খোলসা মাছ এবার একেবারেই নাই। জাতিটা কি
ওই মাসে খেত পারিস না, তোকে বাইন্দা থিব তাইলে।
একবারে,
হুম নো
হ্যাঁ পিওর একদম দেশাল শিং।
কয় কেজি?
হুম, বিলের শিং,
তিন কেজি আড়াই কেজির কম হবো না।
দর্শকের অভাব নেই।
সেই কয় কি আর বিশ হইব।
তিন একের খারাপ
দামাদামি হইব এখন মাছ সব কেনা বেচার পালা।
ডাল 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 ডাল
আল্লাহর রাজার বাদ দিছ শহরের উপরে
দাঁড়া এমনি না।
এমনি এমনি হবে, এমনি হবে।
হ্যাঁ কামড় দাও আমার রাতের খালা
তো সব হালাই দে একবারে, আমরা আবার ধরে রাখবো।
হালাই দিলে পরে
ঘাসের মধ্যে আরো ভালো লাগলো, বেশি সুন্দর লাগলো। পাকা শৈল, বড় বড় শৈল মাছ।
আচ্ছা ওই গালায় আটকে আটকে দেই।
মাছ কি বাচ্চা আরো নিবেন?
টাকি মাছ, শিং মাছ, কই মাছ বিক্রি হইলো, ছোট টাকি এই পাওয়া গেছে
নিলে আগে হ্যাঁ।
এনে দাঁড়ায় থাকতে লাভ নাই, কোথায় নিবে নিয়ে নো।
আজকে মাছ। আরো কিছু আছে, এখন বিক্রির পালা।
দিয়ে যামনি।
মাছ কিনা বেচা হচ্ছে। আমরা যাচ্ছি বাসায়, অনেক মাছ ধরা দেখছি, এখন বাসায় যাওয়ার পালা। একদম শিশির ভেজা ঘাস।
আমার কুস্তুরি দিবা না?